বুঝাতে পারেন নাই বুঝাতে পারলাম না মনে হয় যারা খাওয়ারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি সুন্না মাফি খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনেই হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফের দেশ সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে জানা করি করব না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিয়া মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই যে উঠলাম বজু করলাম গেলামের নাম কি এটাও এক প্রকার কি বরং নফসার সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নফশার সাথে কি বুঝেন আল্লাহ পাকে আমাদেরকে শক্ত করার তফিক দান